101 টাকা কাবিন।
101 টাকা।
তার কাছে ডিভোর্স তার কাছে আমি ডিভোর্স চাচ্ছি।
দেখাতে পারতেছেন না। আপনার তো কাবিন নামা নেই।
স্ত্রী, এটার প্রমাণটা কি আসলে?
যদি প্রমাণ না হয় তাহলে
আমি কিনা সেটা আপনি প্রমাণ,
আমি প্রমাণ দিতে যাব না তো।
কাবিননামা ছাড়া বা অন্য কোনো প্রমাণ?
ছবি আছে, তার মেয়ের সাথে ছবি আছে, বাসায় ছবি আছে।
সবার কাছেই থাকে।
রাজীব ভাই, আপনাকে যে কোনো একটা সিদ্ধান্ত বলেই দিল যে উনি যদি স্বামী না হয় তাহলে
সে নিজেই তো, আপনি নিউরোসায়েন্স হসপিটালে যান, সবাইকে বলছে আমি ওয়াইফ।
সেখানে কি আপনি আইনের কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ,
101 টাকা আপনাদের দেনমোহর, তাহলে কাবিননামা নেই কেন?
আচ্ছা, আমার প্রশ্নের উত্তরটা কি দিছিল?
আপনার কি হিরো আলমের সাথে বিয়ে হওয়ার কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
হিরো আলমের সাথে বিয়ে হওয়ার কি বিয়ে হয়েছিল আপনার?
বাচ্চাটা কার ছিল? হিরো আলমের না অন্য কারো? আপনি উত্তর দিবেন।
আলমের ছিল।
হ্যাঁ, এটা কি অন্যায় করছেন আপনি?
আলমের। ওনার মেয়ের কান্নার জন্য করছিলাম, মেয়েকে এতটাই ভালো।
আপনাকে সাহায্য করছে কে কে?
ওর মেয়ে কান্না করার পরে আমি এমএম কিট খেয়েছিলাম।
আর কেউ বলছে আপনাকে?
না।
শুধু মেয়ের জন্য বাচ্চা নষ্ট করছেন?
তাহলে হিরো আলমের কি দোষ? মেয়ের কান্নায় আলমের দোষ কি?
ওর দোষ নেই।
একসাথে দুই
তোমার বাচ্চা নষ্ট করেছো তুমি, তুমি হিরো আলম সেটা জানে না? তোমার হাজবেন্ডের থেকে তুমি অনুমতি নিয়ে নাওনি?
আপনি একটু কথা
তুমি অনুমতি নাওনি?
প্রথমবার যখন কনসিভ করেছিলাম
আপনারা একসাথে দুই বউ সংবাদ সম্মেলন করেন কি মানে?
না না, উল্টা পাল্টা প্রশ্ন করেন।
উল্টা পাল্টা শেষ হয় না ভাই।
নিজে।
ও কি নাম বলেন?
আলম না, হিরো আলম
না,
আলম না, স্বামীর নাম
হিরো বলতে হবে, হিরো।
ওরে তো আলম বলে বাংলাদেশের মানুষ চেনে না, হিরো আছে।
হিরো আলম ডিশ আলম।
নামের আগে হিরো না, হিরো বলতে হবে।
না, মানে হলো ডিশ।
হ্যাঁ,
এই সময় এসে দুই স্ত্রী সংবাদ সম্মেলন করার কি কারণ?
কারণ একটাই, আমি আজকে সকালে তার অফিসের সামনে আসার পরে রিয়ার সাথে আমার রাতে কথা হয়েছে। আমি অফিসের সামনে এসে তাকে ফোন দিয়ে পাচ্ছি না, পাচ্ছি না। রিয়া আমারে ফোন দিয়ে বললো তুমি কোথায়? ও এসে দেখছে রাস্তায় যে আমার অবস্থাটা কি, তখন ও আমাকে নিয়ে গেছে সাথে করে।
এখন কি আপনারা দুইজন মিলে হিরো আলমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান নাকি?
হ্যাঁ, ও আমাকে অস্বীকার করছে মামলা দিব। আর আমি ডিভোর্স চাই।
সে যদি আপনাকে আবার নিতে চায়, বিয়ে করতে চায়,
আপনার কি দুই বউ কি হিরো আলমের
রিয়া কি করবে আমি জানি না, আমি করব না সংসার।
আরো যে ওয়াইফ আছে তাদেরকেও সাথে দিবেন?
এক মিনিট, মিথিলাকে প্রশ্ন করা শেষ হলে আমার পাশে আছে ম্যাক্স অভি।
আচ্ছা, ম্যাক্স অভিকে প্রশ্ন করব আমি।
ওনার সাথে আপনারা পরিচিত হন, ওনার কিছু কথা আছে। মিথিলাটা শেষ করেন। হ্যাঁ,
শেষ হয় নাই, মিথিলা বলে নাই সংবাদ সম্মেলন ডাকছেন, আপনার অভিযোগ।
ওনার হিরো আলম ভাগাই
আমার অভিযোগ একটাই যে সে চুরি করে আমার সাথে সংসার করবে, প্রকাশ্যে না। আর আমি তার সাথে চুরি করেও সংসার করব না, প্রকাশ্যেও করব না।
কেমনে করবে?
সে ডিভোর্স চাই আমি। তার কাছে ডিভোর্স চাই। তার কাছে আমি ডিভোর্স চাচ্ছি।
আপনার তো কাবিন নামা নেই।
স্ত্রী, এটার প্রমাণটা কি আসলে?
যদি প্রমাণ না হয় তাহলে
আমি কিনা সেটা আপনি প্রমাণ,
আমি প্রমাণ দিতে যাব না তো।
কাবিননামা ছাড়া বা অন্য কোনো প্রমাণ?
ছবি আছে, তার মেয়ের সাথে ছবি আছে, বাসায় ছবি আছে।
সবার কাছেই থাকে।
রাজীব ভাই, জিনিস তো বলেই দিল যে উনি যদি স্বামী না হয় তাহলে ধরা।
সে নিজেই তো, আপনি নিউরোসায়েন্স হসপিটালে যান, সবাইকে বলছে আমি ওয়াইফ।
সেখানে কি আপনি আইনের কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ।
101 টাকা আপনাদের দেনমোহর, তাহলে কাবিননামা নেই কেন?
ওনার কাছে আছে।